অমরতার অভিশাপ। এক যে ছিল এক দেশে এক রাজা, যিনি সব সময় এক নিষ্ঠুর অত্যাচারী হিসেবে নিজেকে প্রকাশ করতেন। তার নাম ছিল গিলগামেশ। রাজা পুরুষদের বন্দী করত, নারীদের নিজের করে নিত, প্রজাদের দিয়ে দুর্গ আর বিশাল প্রাসাদ বানাত। ফলে মানুষ ভীষণ কষ্টে দিন কাটাত। মানুষ দুঃখে আকাশের দেবতাদের কাছে প্রার্থনা করত তাদের রক্ষা করতে।
গিলগামেশ, তুমি সত্যিই নিষ্ঠুর। আমি আর দাঁড়িয়ে তোমার এই দৌরাত্ম্য দেখতে পারি না। আমি শপথ করছি, দেবতাদের সমস্ত শক্তি দিয়ে আমি তোমাকে শাস্তি দেব। আমি কাদা থেকে জাদু দিয়ে এমন এক এনকিডু তৈরি করব যে বুনো সুজরের মতো শক্তিশালী, সিংহের মতো সাহসী এবং বাজপাইয়ের মতো দ্রুতগামী হবে। সে পৃথিবীতে নেমে তোমার নিষ্ঠুরতার শাস্তি দেবে।
পরদিন সীমাহীন শক্তির অধিকারী এনকিডু গর্বিত ভঙ্গিতে প্রাসাদে প্রবেশ করল, সৈন্যদের বাধা অগ্রাহ্য করে।
আমি সেই অত্যাচারী গিলগামেশকে দেখতে চাই। তোমরা আমার যোগ্য প্রতিদ্বন্দ্বী নও। আমাকে থামানোর চেষ্টা করো না।
বড় বিপদ হয়েছে।
কি হয়েছে যে এমন আতঙ্কিত?
মহারাজ, বাইরে এক দৈত্য নিজেকে এনকিদু বলে পরিচয় দিচ্ছে। দেখতে খুব ভয়ঙ্কর, এগিয়ে আসছে। আমরা তাকে আটকানোর চেষ্টা করেও পারিনি, কারণ সে খুব শক্তিশালী এবং আক্রমণাত্মক।
এনকিদু? আমি তার নাম কখনো শুনিনি, কিন্তু সে যেই হোক, কিভাবে সে সাহস করে আমার দুর্গে প্রবেশ করল? এই জায়গা এমন নয় যেখানে যে কেউ ইচ্ছামত প্রবেশ করতে পারে।
সে বলেছে তোমাকে শাস্তি দিতে এসেছে।
সে কি জীবনে বেঁচে থাকতে চায় না? আমি তাকে দেখিয়ে দেব ভদ্রতা কাকে বলে। হাস্যকর, সাহস করে আমার সামনে এসে আমাকে শাস্তি দিতে চায়।
নিষ্ঠুর গিলগামেশ কোথায়? শিগগির সামনে আসো। আজ আমি তোমাকে শাস্তি দিতেই এসেছি।
ওই দানব? আমি গিলগামেশ, যে তোমার সামনে দাঁড়িয়ে আছে। তুমি কে যে এত সাহস করে এসে আমার প্রাসাদে ঝামেলা করছো আর গোলমাল করছো? আমাকে শাস্তি দেবে কিভাবে? কি অবাস্তব কথা! তুমি স্বপ্নেও এটা করতে পারবে না।
আমি এনকিডু, সাধারণ মানুষ নই, সর্বশক্তিমান দেবতার দ্বারা সৃষ্ট অলৌকিক শক্তির অধিকারী। তুই আমার কাছে কিছুই নস, বরং তুই দিবালোকে স্বপ্ন দেখছিস।
বাজে বকছিস, যত শুনছি ততই হাস্যকর। আমি যে কোনো সময় তোকে হত্যা করতে পারি। পরাজয় কি তা আমি জানি না। মৃত্যুর জন্য তুই উদ্গ্রীব হয়েছিস নাকি?
মনে হচ্ছে তুমি নিজের ক্ষমতার উপর বড্ড বেশি আত্মবিশ্বাসী হয়ে গেছ। এত হুমকি দেওয়ার প্রয়োজন নেই। আমার যেটা প্রয়োজন সেটা হলো কাজ। কে জিতবে আর কে হারবে এই যুদ্ধের পরই তা স্পষ্ট হবে।
ঠিক আছে, আমি আর বেশি কথা বলতে চাই না এমন দাম্ভিকের সাথে। সময় হলে করুণা ভিক্ষা করতে যাস না।
বাহ, প্রশংসনীয়। আমি দেখব কে কাকে করুণা চাইবে আর কে প্রকৃতপক্ষে নিজের সীমা জানে না।
তোমার প্রশংসা করি। আমিও অপেক্ষা করছি শেষ পর্যন্ত কে কাকে ভিক্ষা চাইতে আসে এবং কে সত্যিই নিজের ক্ষমতা জানে না।
এনকিডু আর গিলগামেশের মধ্যে যুদ্ধ হল টানা 3 দিন 3 রাত। সব শক্তি নিয়েও কেউ জিততে পারল না। দুজনেই ক্লান্ত, ঠিক করল লড়াই বন্ধ করবে।
তোর দক্ষতা সত্যিই প্রশংসার যোগ্য। আমরা বহুদিন যুদ্ধ করেছি, তবুও কেউ জিততে পারিনি।
ঠিক বলছিস, আমি তা অস্বীকার করি না, তোর শক্তিও কম নয়।
এভাবে চললে শুধু সময় নষ্ট হবে, বরং আমরা বন্ধু হই। আমি আর তুই একসাথে দেশ শাসন করব। আমার দেশে একজন তোর মতো প্রতিভাবান মানুষের প্রয়োজন।
আমি তোমার মতো একজন নিষ্ঠুর লোকের সাথে বন্ধুত্ব করতে চাই না। নিজের পদের যোগ্য হয়ে ওঠো।
তোর সঙ্গে দেখা হওয়ার পর আমি বদলে গেছি। আমি চাই না এই শক্তি অপচয় হোক। আমি বুঝেছি আমার ভুল কাজগুলো যা দেবতাদের ক্রুদ্ধ করেছে এবং তোকে পাঠিয়েছে আমাকে শাস্তি দিতে।
এতদিনে বুঝলি আমার আসার পেছনে কারণ আছে। তুই নিজেই প্রজাদের দুঃখ দুর্দশার কারণ। দেবী ইস্টার মাটি থেকে জাদু বলে আমাকে সৃষ্টি করেছে।
আমি সত্যিই ভুল স্বীকার করছি। আমার আগের কাজ কোনোভাবেই ক্ষমার যোগ্য নয়। শুধুমাত্র সঠিক কাজের মাধ্যমে এই ভুলের প্রায়শ্চিত্ত করা সম্ভব।
তুমি বুঝেছ নিজের ভুল। কত নিরীহ মানুষ প্রাণ হারিয়েছে আর কতজন দুর্ভোগে পড়েছে তোমার জন্য।
আমি গভীর অনুতপ্ত। এই দেশ সমৃদ্ধ হতে পারত, মানুষ সুখে থাকতে পারত, যদি এমন রাজা না হইতাম। আমাকে সুযোগ দে আমার ভুল শোধরানোর।
দেবী আমাকে সৃষ্টি করেছে এই কারণেই শাস্তি দিতে আর তোর ভুল চোখে আঙুল দিয়ে দেখাতে।
আমি পরিবর্তন হব। আমি চাই তুই আমাকে লক্ষ্য কর। আমি চাই একজন সৎ ব্যক্তি আমার ভুলগুলো চিহ্নিত করুক। আসো বন্ধুত্ব করি। আমরা একসাথে পরিশ্রম করব জনগণের জন্য।
তোমার আচরণ এখন আর আগের মতো রুঢ় নয়। আমি রাজি একজন ভুল স্বীকারকারী মানুষের সঙ্গে বন্ধুত্ব করতে। চল একসাথে চেষ্টা করি প্রজাদের মঙ্গলের জন্য।
কিছুদিন পরে।
আমার তোমাকে কিছু বলার আছে।
বলো, এত দ্বিধায় পড়লে কেন?
এটা খুবই বিপজ্জনক কাজ, কিন্তু যদি সফল হই নিঃসন্দেহে প্রজাদের নিরাপত্তা নিশ্চিত হবে।
এটা মহৎ কাজ। এতদিনে বলছো, এটাই তো আমাদের লক্ষ্য ছিল না।
চল আমরা একসাথে শক্তি মিলিয়ে কুম্বাবা নামের দানবটিকে পরাজিত করি, জনগণকে রক্ষা করি। সে ধ্বংসযজ্ঞ চালিয়ে যাচ্ছে, যদি তাকে থামানো না যায় তাহলে আশঙ্কা করছি সে আরও অনেক বিপদ তৈরি করবে।
হুমবাবা দানব? তাকে মোকাবিলা করা সহজ নয়, তাই তো তুমি এমন দ্বিধায় পড়েছ। এখন বলছো কেন? যে কোনো সমস্যা হলে আমাকে বলো, লজ্জা পেও না।
ঠিক তাই, আমি চাইনি তোমাকে দুশ্চিন্তায় ফেলতে। আমি ভেবেছিলাম আমি একাই তাকে পরাস্ত করতে পারব, কিন্তু বুঝিনি সেই দানবের শক্তি এত ভয়ঙ্কর।
ওটা দেখতে কেমন? কোথায় থাকে? আমাকে তার একটা বর্ণনা দাও।
সিডার অরণ্যে এক বিশাল দানব বাস করে, তার নাম হুমবাবা। তার গর্জন ঝড়ের মতো শোনা যায়, আর তার মুখ আগ্নেয়গিরির মতো। তার নিঃশ্বাস মানেই মৃত্যু। তার শক্তি ভয়ঙ্কর। প্রাচীনকাল থেকে সেই দানব দেশটির প্রধান হুমকি। অনেক উপায় চেষ্টা করেছি, বহু বীর সংগ্রহ করেছি, কিন্তু কোনো ফল হয়নি। তবে আমি বিশ্বাস করি আমাদের দুজনের শক্তি মিলিয়ে আমরা পরিস্থিতি পাল্টাতে পারব।
হ্যাঁ, আমি প্রতিজ্ঞা করেছি গিলগামেশের সাথে লড়াই করব দেশের জন্য। সেই দানবকে আর প্রজাদের ক্ষতি করতে দেব না।
এনকিডু, সাবধান, বরফের তীক্ষ্ণ কাঁটা বিষাক্ত। ওটা গায়ে লাগলে তোমার শরীর জমে যাবে।
বিষাক্ত বরফের চূড়া আমার শিকারী পাখির মতো দারুণ ক্ষিপ্রতার কাছে সেটা কিছুই না। তোর আর কি কৌশল আছে সব বের করে দে দেখি। গিলগামেশ, হুমবাবা তোমার পেছনে।
আমি তোকে দেখাবো বজ্রের প্রকৃত শক্তি কি।
গিলগামেশ, দেখো, ওই দানবটা পড়ে গেছে।
ধন্যবাদ তোমাকে এনকিডু।
গিলগামেশ আর এনকিডু হুমবাবা দানবকে পরাজিত করে উরুকে ফিরে এলো। প্রজারা উল্লাসে তাদের বরণ করল। রাস্তার দুপাশে জনতা ফুল ছিটিয়ে উচ্ছ্বাসে ভরে দিল।
ধন্যবাদ এনকিডু, তুমি সত্যিই বীর। তোমার মতো বন্ধুকে পেয়ে আমি সৌভাগ্যবান।
এটা আমার কর্তব্য ছিল, প্রজাদের সুখে শান্তিতে থাকতে দেখা আমার পরম আনন্দ।
তুমি সত্যিই সহৃদয়, আর নেতৃত্ব দেওয়ার সব গুণ তোমার মধ্যে আছে। তুমি হবে আমার উত্তরাধিকারী।
ও গিলগামেশ, তোমার এই পরিবর্তন দেখে আমি অভিভূত। বিশ্বাস করতে পারছি না, এক সময়ের উদ্ধত ও নিষ্ঠুর শাসক এত পরিণত ও চিন্তাশীল হয়ে গেছে। তোমার সৌন্দর্য ও প্রতিভা আমার হৃদয় কাঁপিয়ে দেয়। প্রিয় গিলগামেশ, আমার স্বামী হও। আমরা চিরকাল একে অপরকে ভালোবাসব, কখনো আলাদা হব না। তুমি সমস্ত উপকূলীয় দেশের শাসক হবে, সমস্ত রাজা তোমার সামনে নতজানু হবে এবং তোমার পায়ের নিচে পাহাড়ের মতো ধনসম্পদ জমা হবে।
ধন্যবাদ দেবী, কিন্তু আমি মনে করি না এইসবের যোগ্য আমি। আমি আশা করি কেউ আরও যোগ্য হবে এই আশীর্বাদ পাওয়ার।
কেন তুমি এমন কথা বলছ? এই পৃথিবীতে আর কে আছে যে আমার স্বামী হওয়ার মতো যোগ্য তোমার মতো? এত বছর ধরে আমি কোনো পুরুষের জন্য কখনো কাঁপিনি, শুধু তুমি গিলগামেশ। তুমি আমার হৃদয়কে উথাল পাথাল করেছ।
এটি কেবল ক্ষণিকের অনুভূতি হে দেবী। পৃথিবীতে অনেক জ্ঞানী ও বীরপুরুষ রয়েছেন, হয়তো এখনও তাদের সঙ্গে তোমার দেখা হয়নি।
আমি আর কাউকে চাই না আমার অন্তরেতে, শুধু তুমি। আমার প্রস্তাবে রাজি হও। আমি সত্যি তোমাকে ভালোবাসি।
ভালোবাসা দুই পক্ষ থেকেই আসতে হয়, তবেই তা সুখের হয় হে দেবী। হয়তো আপনি এই মুহূর্তের মোহকে ভালোবাসা ভেবে বসেছেন।
শেষ পর্যন্ত কি তুমি আমার ভালোবাসাকে প্রত্যাখ্যান করছো? গিলগামেশ, আমি তোমাকে আবার কথা বলার একটা সুযোগ দিচ্ছি, ভালোভাবে চিন্তা করো। তুমি কি আমার প্রস্তাবে রাজি আছো? হ্যাঁ নাকি না? বেশি কথা বলো না।
আমার চেয়েও যোগ্য কেউ দেবীর জন্য থাকবে। আমি রাজি হতে পারছি না।
খুব ভালো গিলগামেশ, তুমি অবশ্যই খুব চড়া মূল্য দেবে আমার প্রতি তুমি যে গভীর আঘাত দিয়েছ তার জন্য। তুমি অপেক্ষা করো, তারপর বুঝবে এবং অনুতপ্ত হবে। তুমি মিষ্টিকে বেছে নিলে না, উল্টো তিক্ততাকে বেছে নিলে।
প্রত্যাখ্যাত হয়ে দেবী ইশতার প্রচণ্ড রেগে স্বর্গে উড়ে যান অনুকে দেখা করতে। তিনি অনুরোধ করেন অনুকে গিলগামেশকে শাস্তি দেওয়ার সুযোগ দিতে। অবশেষে আনু ইশতারকে গিলগামেশকে ধ্বংস করার জন্য একটি বিশাল দেবীয় ষাঁড় প্রদান করলেন। তার প্রতিটি পদক্ষেপ ভয়ঙ্কর ভূমিকম্প সৃষ্টি করছিল। খুব অল্প সময়ের মধ্যে প্রাসাদ তীব্র লাল আগুনে রঙিন হয়ে উঠল। দেবীয় ষাঁড় চারিদিকে আগুন ছড়িয়ে দিচ্ছিল। এনকিডু তার তলোয়ার সরাসরি দেবীয় ষাঁড়ের মুখে ধরল, যা একটি জ্বলন্ত আলোর পথ তৈরি করল। গিলগামেশ তার তলোয়ার দিয়ে সরাসরি দেবীয় ষাঁড়ের মাথায় আঘাত করল। দেবীয় ষাঁড় তার দুর্বল স্থানে আঘাত পেয়ে সঙ্গে সঙ্গেই মারা গেল।
অসাধারণ! বীর গিলগামেশ আর এনকিডু স্বর্গীয় ষাঁড়কে হত্যা করেছে। গিলগামেশ আর এনকিডু কত শক্তিশালী!
আজ থেকে আর কোনো দানবের ভয় থাকবে না। অসাধারণ। গিলগামেশ আর এনকিডুকে অভিনন্দন।
গিলগামেশ, এনকিডু, তোরা সত্যিই দুঃসাহসী। তোরা দুজন বাঁচার ইচ্ছা হারিয়ে ফেলেছিস। আমার ভালোবাসাকে প্রত্যাখ্যান করার সাহস দেখিয়েছিস এবং আজ তো আবার স্বর্গীয় ষাঁড়কে হত্যা করেছিস। তোদের অবশ্যই শাস্তি।
নাও, তুমি একেবারে অযৌক্তিক। তা কি করে হয়? ষাঁড় আক্রমণ করবে আর আমরা প্রতিরোধও করতে পারবো না।
দেখো, দেবী ইশতারের মুখে গরুর আস্ত একটা উরু ছুঁড়ে মারা হয়েছে। এই দৃশ্য খুবই বিরল।
এনকিডু, কখনো ভুলবে না যে তোমার বর্তমান যে রূপ তা আমারই সৃষ্টি।
আমি ভুলিনি, কিন্তু আমি ন্যায়ের পথে আছি। হে দেবী, দয়া করে নিজের আচরণ বিবেচনা করুন।
তোমরা আমার অপমান করার সাহস করেছ। তোমাদের এই অপরাধ কখনো ক্ষমার যোগ্য নয়।
গত রাতের স্বপ্নে এক দেবতা আমাকে জানান দিলেন, আমাদের দুজনের একজনকে দেবতাদের অবমাননার শাস্তি পেতে হবে।
আমাকে এই মৃত্যুকে গ্রহণ করতে দাও। সবকিছুই আমার কারণে হয়েছে। আমি দেবী ইশতারের প্রস্তাবে রাজি হইনি। আমি স্পষ্টভাবে প্রত্যাখ্যান করেছি এবং দেবীকে ক্রুদ্ধ করেছি।
এনকিডুকে সৃষ্টি করা হয়েছিল গিলগামেশের জন্য। যদি গিলগামেশ মরে যায়, আমার আর কোনো অর্থ থাকে না। সৃষ্টি হওয়া, গিলগামেশকে দেখা আর তার স্বভাব কিছুটা বদলানো, এটুকুই এনকিডুর জীবনের লক্ষ্য পূর্ণ।
কিন্তু আমার তো একমাত্র প্রিয় বন্ধু এনকিডু।
তোমরা আর কথা বাড়িও না। সময় এসেছে তোমাদের দেবতাদের অবমাননার মূল্য চুকাতে।
এনকিডু, এটা কি হলো? জাগো, তাড়াতাড়ি জেগে ওঠো, আমার সবচেয়ে প্রিয় বন্ধু।
তুমি গ্রামবাসীদের সাহায্য করে দানবটিকে পরাজিত করেছ বলে এটাই শেষ জিনিস যা আমি তোমাকে দিতে পারি। যদি দুইবার পূর্ণিমার সময়ের মধ্যে তুমি অমরত্বের উপায় খুঁজে বের করতে পারো, তাহলে তোমার বন্ধুর বেঁচে থাকার সুযোগ থাকবে। আর যদি না পারো, তবে তোমার বন্ধু চিরতরে ধোঁয়ায় মিশে যাবে।
দেবী সিদুরির নির্দেশে সে খুঁজে পেল সাধু উতনাপিষ্টিমকে, একমাত্র মানুষ যিনি দেবতাদের কাছ থেকে অমরত্ব পেয়েছিলেন মহাপ্রলয়ের পর।
আমার বন্ধু এক দুর্ভাগ্যের কারণে অভিশপ্ত হয়েছে। দুটি পূর্ণিমার মধ্যে আমাকে অমরত্বের উপায় খুঁজতে হবে, না হলে আমি আর আমার বন্ধু চিরতরে বিচ্ছিন্ন হব। অনুগ্রহ করে আমাদের সাহায্য করুন। এই পৃথিবীতে সত্যিকারের অমরত্ব বলে কিছু নেই, কিন্তু গভীর সমুদ্রের নিচে একটি স্বর্গীয় ভেষজ রয়েছে যা অমরত্ব না দিলেও মানুষকে বার্ধক্য থেকে তরুণ্যে ফিরিয়ে আনতে এবং চিরকাল তরুণ থাকতে সাহায্য করতে পারে। এনকিডুর ঠিক সেই জিনিসটিই প্রয়োজন।
দেবতাদের শক্তি থাকার কারণে গিলগামেশ সমুদ্রের তলায় হেঁটে গেল ভূমির মতো। দূর থেকে জলজল করা জাদু উদ্ভিদ দেখে সে অত্যন্ত আনন্দিত হল।
এটাই সেই জাদু উদ্ভিদ। অবশেষে আমি সফল হলাম। খুব শীঘ্রই আমরা আবার একসঙ্গে হব। আমি একটু ঘুমাবো শক্তি ফিরে পেতে, তারপর তাড়াতাড়ি প্রাসাদে ফিরে যাব এনকিডুর কাছে।
হায় ঈশ্বর, এটা কি হচ্ছে এখানে? মূল্যবান ঔষধি গাছ, ওই গাছটি কি সত্যিই সাপে খেয়ে ফেলেছে? ওহো না, আমি কত কষ্ট করেছি, অসংখ্য কঠিন পথ পেরিয়ে অবশেষে এটি খুঁজে পেয়েছিলাম। আমি সত্যিই নিজেকে একেবারে অক্ষম মনে করছি।
গিলগামেশ ব্যথায় বুঝল, এনকিডুকে বাঁচানোর শেষ সুযোগও শেষ। সে তৎক্ষণাৎ ছুটে গেল প্রিয় বন্ধুর মুখ শেষবারের মতো দেখতে, এই আশায়।
সবকিছু আসলে দেবতাদের পরিকল্পনাই ছিল। এই হারানোই আমাকে শিখিয়েছে বন্ধুত্বের মূল্য আর একজন পূর্ণ রাজা হতে। শান্তিতে বিশ্রাম নাও এনকিডু, আমার প্রিয় বন্ধু। তোমার মতো একজন বন্ধু পেয়ে আমি সত্যিই খুব ভাগ্যবান।
সেদিন থেকে প্রতি বছর সাপেরা যৌবন ফিরে পেতে খোলস ছাড়ে, কিন্তু মানুষ তা পারে না। তারা বার্ধক্যের মৃত্যু মেনে নেয়, আর সাপেরা এই কারণেই যৌবন ফিরে পায়।